কোনো স্ত্রী তার স্বামীকে তালাক দিতে পারবে না। এখন যদি কোনো স্ত্রী এসে তার স্বামীকে হাজারবার বলে আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিলাম, তোমাকে তালাক তালাক তালাক, বিশ্বাস করেন সেই স্বামী স্ত্রী কিন্তু কোনো তালাক হবে না। কারণ স্ত্রীরা যদি তালাক দেয় সেই তালাক গ্রহণযোগ্য হয় না। কিন্তু বর্তমান সোসাইটিতে এমন কাজগুলো ঘটে থাকে সব থেকে বেশি। একটা নারী তার স্বামীর সাথে খুব ঝামেলা ক্রিয়েট করে, ঝামেলা ক্রিয়েট করার পরে তাদের মধ্যে সম্পর্কটা নষ্ট হয়, শেষ হয়ে যায়। এক পর্যায়ে গিয়ে ডিভোর্স হয়। দেখা যায় যে স্ত্রীটাই তার স্বামীকে ডিভোর্স দিয়ে, তালাক দিয়ে অন্য একটা পুরুষের সাথে সংসার শুরু করে দিয়েছে, মানে বিয়ে শাদী করে নিয়েছে। তারা তাদের মতো সংসার করছে, সন্তান হচ্ছে, একদম টনটাই তাদের সংসার জীবন। আপনারা খেয়াল করে দেখবেন বিভিন্ন জায়গায় কিন্তু ঘটছে পুরুষের থেকে, মানে কোনো পুরুষ তার স্ত্রীকে তালাক দেওয়ার চাইতে স্ত্রীরাই তাদের স্বামীকে তালাক দিচ্ছে বর্তমানে বেশি। এই যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনার আসলে আসল দোষী কে হবে আপনারা বলতে পারবেন? আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে এই ঘটনাগুলোর পেছনে সবচাইতে বড় দায়ী হিসেবে থাকে হচ্ছে আমাদের বিভিন্ন কাজী সাহেবগুলো। সমাজে কিন্তু অনেক ধরনের কাজী আছে, কিছু আছে যারা অশিক্ষিত। এই অশিক্ষিত কাজীদের মধ্যে খেয়াল করে দেখবেন বা একটু খোঁজ খবর নিয়ে দেখবেন, ইসলামী শরীয়ত বা ইসলামী মাসালা অনুযায়ী তাদের মধ্যে কোনো জ্ঞান বা কোনো শিক্ষা নেই, কিন্তু তারা কাজী হয়ে ইসলামী শরীয়ত অনুযায়ী বিয়ে পড়াইতেছে। নির্ঘাত এরা কোনো জায়গায় ঘুষ খেয়ে বা ঘুষ দিয়ে এই কাজের কাজে বসেছে, কিন্তু এরা এসে কি করছে? হারামকে হালাল বানাচ্ছে আর হালালকে হারাম বানাচ্ছে। আর ঠিক এই কারণেই আমাদের সমাজে হাজার হাজার অবৈধ সন্তান ভূমিষ্ঠ হচ্ছে। কারণ ইসলামী শরীয়ত অনুযায়ী কোনো মেয়ে যদি, কোনো স্ত্রী যদি তার স্বামীকে তালাক দিতে যায়, ওই তালাকটা কখনো গ্রহণযোগ্য হবে না। অথচ এখনকার অধিকাংশ মেয়েরা কি করছে? স্বামীর সাথে ঝামেলা ক্রিয়েট করে স্বামীকে তালাক দিয়ে অন্য একটা পরপুরুষের সাথে প্রেম করে, সম্পর্ক করে, নতুন করে বিয়ে করে সেখানে আবার সংসার শুরু করছে। দেখা যায় তাদের সন্তানও হয়ে যাচ্ছে। এখনকার সময়ে মেয়েরা তার স্বামীকে ডিভোর্স দেয় কিন্তু ওই একটা কারণেই। কেন বলেন তো? মনে রং লাগছে, মানে তার স্বামীর কোনো কিছু আর ভাল লাগে না, ভাল লাগে খালি ওই পুরুষটারে, মানে বাইরের পুরুষটা, পর পুরুষকে, আরে পরকীয়ার প্রেমিকের কথা বলতেছি। আবার অনেক বোকা নারী আছে যারা মা বাপের কথা শুনে বা বান্ধবী, পাড়া প্রতিবেশী, ভাবি এদের সাথে সমালোচনা করে, গল্প করে, বিভিন্ন কথা মাথায় নিয়ে স্বামীর সাথে ঝামেলা করে স্বামীকে ডিভোর্স দিয়ে বাপের বাড়ি চলে যায়। এর মতো বোকা নারী আর কোথায় পাবেন বলেন? যে নারী বাপের বাড়ির কথা শুনে স্বামীর সাথে অশান্তি করে তার মতো বোকা নারী তো আর কেউ হয় না। এখন আপনারা ভাবেন, শরীয়ত, ইসলামী শরীয়ত অনুযায়ী কিন্তু মেয়েরা ডিভোর্স দিলে সেই তালাক ডিভোর্সটা হয় না। তাহলে একটা মেয়ে স্বামীকে ডিভোর্স দিচ্ছে, তারা অন্য একটা পুরুষকে বিয়ে করছে, সেখানে সন্তান জন্ম হচ্ছে, তাহলে ওই সন্তানটা কি বৈধ? যেখানে তার ডিভোর্স হলো না, সে অন্য জায়গায় গিয়ে বিয়ে করে আবার সন্তান জন্ম দিচ্ছে, তাহলে সেই সন্তানগুলো অবৈধ হলো না? আপনারা অনেকে বলতে পারেন না, ইসলামী শরীয়তে তো আছে মেয়েদের ডিভোর্স দেওয়ার কথা, মেয়েরা ডিভোর্স দিতে পারে, তো সেটারও একটা নিয়ম আছে। কোন স্ত্রীকে যদি তার স্বামী ভরণ পোষণ ঠিক মতো না দেয়, দিতে ব্যর্থ হয় বা ইচ্ছা করে না দেয়, কোনো স্বামী যদি তার স্ত্রীকে খাবার দাবার ঠিক মতো না দেয়, কোনো স্বামী যদি তার স্ত্রীর উপরে অত্যাচার জুলুম করে, যদি তাকে গায়ে হাত তোলে মেরে ফেলার যোগ করে ফেলে, এই অবস্থায় কিন্তু নিজেকে বাঁচানোর জন্য, নিজেকে সুস্থ রাখার জন্য ওই স্ত্রী তার স্বামীকে ডিভোর্স করতে পারে। এই নিয়মটা আছে শরীয়তে। কিন্তু আপনি পরপুরুষের সাথে প্রেম করে, পরকীয়া করে, সম্পর্ক করে বিয়ে করবেন আর আপনার স্বামীকে ডিভোর্স করবেন, এরকম কোনো নিয়ম আমাদের ইসলামী শরীয়তে নাই।